বাজার দর তো হু হু করে বাড়ছে। বাজারের পরিস্থিতি দেখব এখন এই মুহূর্তে এই সেগমেন্টে। মার্কেট প্রাইস, আজকের মার্কেট প্রাইস কীরকম জানাবো আপনাদের। আর সেটা জানানোর জন্য একেবারে সরাসরি উল্টোডাঙ্গার মাছ বাজারে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ্ত পাল। আমরা সুদীপ্ত পালের কাছে চলে যাব, যেখানে মাছের দাম এই বাঙালির কাছে আজকে কীরকম থাকছে সেটার মোটামুটি আভাস দেব। আর আজকের বাজার দর জানলেই আপনারা বুঝতে পারবেন আগামী রবিবারের বাজার দর কম বেশি কীরকম থাকবে। সুদীপ্তর কাছে যাব। সুদীপ্ত, আজকে কলকাতার মাছের বাজারে, উল্টোডাঙ্গার মাছের বাজার, সেখানে কি কি মাছ বেশি দেখতে পাচ্ছ, দাম কেমন? তোমাকে একই সঙ্গে প্রশ্ন করে রাখি, ইলিশের দামে কি কোনো হেরফের এসছে?
একদম তাই দেবাশিস, দেখো আমি আজকে সকালবেলায় কিন্তু উল্টোডাঙা মাছ বাজারে চলে এসেছি। এখানে প্রচুর মাছ আছে, কিন্তু এই বর্ষাকালে মাছ বলতে যে মাছের কথা মনে পড়ে সেটা হচ্ছে ইলিশ, এবং ভরা বর্ষা চলছে, কিন্তু ইলিশের দাম কি মানুষের নাগালের মধ্যে এসছে এবং কিছুটা কি কমেছে? আমি এখানকার যারা বিক্রেতা আছে তাদের সাথে কথা বলার চেষ্টা করব। দাদা, ভরা বর্ষা চলছে, ইলিশের দাম কি কিছুটা কমলেও?
ইলিশের দাম কিছু কমেনি দাদা, এখনো ইলিশের দাম কোনো কিছু দাম কমেনি। মাছ নেই মার্কেটে, মাছ কম আসছে,
কেন কমছে না? মানে সাপ্লাইটা কম ইলিশের?
সাপ্লাই কম আছে মাছের। সাপ্লাই বাংলাদেশে বন্ধ, টোটালি বন্ধ আছে
বাংলাদেশের ইলিশ তো বন্ধ, কি রায় দেখিনি
সব রায়দিঘি ইলিশ।
কত করে যাচ্ছে ইলিশের দাম?
এখন 1 কিলো সাইজে 1600 টাকা ইলিশ মাছ।
বিক্রি কিরকম আছে, লোকে কিনছে এই দামে?
কম কিনছে, যাদের মধ্যবিত্ত লোকটা কিনতে পারছে না, সব ছোটো মাছ খাচ্ছে।
সাইজ কি বড় আসছে না ছোট ছোট?
কিলো 1 কিলো 600, 1 কিলো 600 জনের মাছ আছে, 2500 টাকা দাম,
আর আপনার কাছে ইলিশ ছাড়াও দেখছি প্রচুর মাছ রয়েছে। চিংড়ি কত করে যাচ্ছে একটু জেনে নি।
35 টাকা সব।
আর এদিকে কাতলাও তো রয়েছে।
কাতলা কাটা 450 টাকা।
পমফ্রেট কি বড় পমফ্রেট আসছে না নাকি?
বড় পমফ্রেট বলতে আসছে আপনার 1000 টাকা কিলো, 200 গ্রাম সাইজ, 200 গ্রাম সাইজ 1000 টাকা কিলো।
আর এই চিংড়িটা কি চিংড়ি? এটা কত করে?
আচ্ছা চিংড়ি আছে 600 টাকা করে।
আর কি মাছ রাখছেন আপনি?
আছে পাবদা আছে ভালো, 350 টাকা কিলো, ভালো পার্সে হবে।
একেবারে সুদীপ্ত যে দাম দোকানদার বলছেন তাতে একেবারে চক্ষু চড়ক গাছ। 1 কেজির ইলিশ মাছ 1600 থেকে 2000 টাকা, অন্যান্য মাছের দামও চড়া। যেটা বলছেন ব্যবসায়ীরা যে চাহিদার তুলনায় যোগানটা কম, অর্থাৎ সেই কারণের জন্যই দাম বাড়ছে। কিন্তু এই প্রচণ্ড বৃষ্টিতেও কেন ইলিশের বাজার সাধারণ মানুষের নাগালে আসছে না, এটাই কিন্তু একটা বড় প্রশ্ন। ধন্যবাদ সুদীপ্ত।